এটা কেরা মারলো ভাই? তুমি কি এটা
मैं नहीं जानता हूँ।
রোমানা? মানে খুবই একটা দুঃখজনক একটা অবস্থা, দেখতে পাচ্ছেন মানে বিড়াল মানে পড়ে আছে, তো মনে হয় শিয়ালে মারছে। তো এটা পাথারের মধ্যে দেখতে পাচ্ছেন, মানে সারা পাথার মিলে মানে এই জায়গায় অল্প পানি আছে, মানে গাও ধোয়ার জন্য খুবই ভালো লাগে আর কি। দেখছেন অসংখ্য মানুষ গাও ধোয়ার জন্য আসছে এখানে। তো জায়গাটা কিন্তু একবারে খুবই চমৎকার, তাই না? গাও দিয়ে ভালো লাগে না নাই? পানিটা কিন্তু চমৎকার। ওই যে চ্যাংরা একটা ওই যে ওই যে মাছ মারে উল্টা নিয়ে গেল। সারা পাথার মিলা মানে এই জায়গায় পানি, আর সারা পাথারে অন্য কোনো জায়গায় পানি নাই, মানে পানি শুকিয়ে গেছে। এই জায়গায় গোসল করার জন্য খুবই একটা ভালো লাগে আর কি।
আমার করো।
হ্যাঁ কেবা কি তাতে মাছ উঠে কি?
ওটা তো একদম তিন পাল্লা মারলাম, তিন পাল্লা বাজারে গেছিলাম।
ও তাই মাছ একটা মাছ তো উঠে নাই গো মাছ।
তুই আমার
হ্যাঁ।
প্রেম। বললা।